দেশের রাজনৈতিক নানা সংকটে দীর্ঘদিন মৌলভীবাজারের গ্রামীণ জনপদে অনুষ্ঠিত হয়নি কোনো football tournament. football প্রেমিকদের হতাশা ঘোচাতে বাহারমর্দান সমাজ কল্যাণ সমিতির কিছু উদ্যমী যুবক এগিয়ে আসেন। প্রয়াত রাজনীতিবিদ ও বিএনপির সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের স্মৃতি ধারণ করে আয়োজন করে football tournament. তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান ফুটবলার বের করতেই মূলত এই টুর্নামেন্টের আয়োজন। ষোলো দল নিয়ে আয়োজিত টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় সিলেট বালাগঞ্জ ফুটবল একাডেমি ও হবিগঞ্জ জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি। খেলার শুরুতেই এগিয়ে যায় সিলেট বালাগঞ্জ ফুটবল একাডেমি, গোল করেন আবদুল্লাহ। তবে বিরতির পর হবিগঞ্জ জেলা খেলোয়াড় কল্যাণ সমিতির গোলের একাধিক সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। দুই দলের খেলোয়াড়দের আক্রমণ ও পাল্টা আক্রমণে প্রতিদ্বন্দ্বীপূর্ণ খেলা উপভোগ করেন উপস্থিত দর্শকরা। শেষ পর্যন্ত এক গোলের ব্যবধানেই জয় তুলে নেয় সিলেট বালাগঞ্জ ফুটবল একাডেমি। দীর্ঘদিন পর মৌলভীবাজারের গ্রামীণ জনপদে এমন football এর আয়োজন মাতিয়ে রাখে দর্শকদের। এমন টুর্নামেন্ট নিয়মিত করার দাবি সকলের।
আমি প্রতিটা খেলায় দেখার চেষ্টা করেছি এবং এটা খুবই আমাদেরকে আনন্দ দিয়েছে।
ভবিষ্যতে যাতে এই টুর্নামেন্টটা কন্টিনিউ চলে সেটা আমরা আশা করবো এবং সেটা যাতে চলতে থাকে।
মাঠে বসে খেলা উপভোগ করেন বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী। প্রশংসা করেন টুর্নামেন্টের। ভবিষ্যতে এমন টুর্নামেন্ট আয়োজনে সার্বিক সহযোগিতার কথা জানান অতিথিরা।
এম সাইফুর রহমানের স্মৃতিকে তর্পণ করে এই প্রীতি football ম্যাচের প্রতিযোগিতা। এখানে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা।
এম সাইফুর রহমান স্মৃতির নামে একটি স্মৃতি ধরে রাখার জন্য আয়োজন করেছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক দর্শকরা এই মেগা ফাইনাল খেলা দেখতে এসেছে। football এর যে একটা উন্মাদনা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
টুর্নামেন্টে আমরা যাতে প্রত্যেক বছর আরও বাড়ায়, পুরা সিলেট বিভাগে যতগুলা জেলা আছে প্রত্যেকটা জেলা থেকে যাতে আমরা একটা প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানাতে পারি এই আশায়।
বাহারমর্দন সমাজ কল্যাণ সমিতির আয়োজনে প্রথমবারের মতো এম সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক football tournament অনুষ্ঠিত হল। সময় সংবাদ, Moulvibazar.